নির্বাচনের কারণে গত 3 মাস প্রায় স্তব্ধ হয়ে পড়ে প্রশাসনিক কাজকর্ম। তাই পিছিয়ে থাকা কর্মসূচিগুলি কিভাবে দ্রুত সম্পূর্ণ করে তপশিলি জাতিদের সার্বিক উন্নয়নে সামিল হওয়া যায় তার জন্য তৎপর দপ্তর। তপশিলি জাতি কল্যাণ দপ্তরের আধিকারিকদের নিয়ে রাজ্যস্তরীয় পর্যালোচনা বৈঠক অংশ নিয়ে এমনটাই বললেন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সুধাংশু দাস।
মৎস্য দপ্তরের পর এবার তপশিলি জাতি কল্যাণ দপ্তরের আধিকারিকদের নিয়ে রাজ্যস্তরীয় পর্যালোচনা বৈঠক করলেন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সুধাংশু দাস। শুক্রবার গোর্খাবস্তিস্থিত তপশিলি জাতি কল্যাণ দপ্তরের কনফারেন্স হলে আয়োজিত এই বৈঠকে মন্ত্রী শ্রী দাস ছাড়া উপস্থিত ছিলেন দপ্তরের অধিকর্তা সচিব থেকে শুরু করে জেলা স্তরের উপ অধিকর্তারা। এদিনের এই বৈঠক প্রসঙ্গে মন্ত্রী শ্রী দাস সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, গত বছর যে বাজেট ছিল সে বাজেট অনুযায়ী কাজের কি অগ্রগতি হয়েছে বা কোথায় ঘাটতি রয়েছে তা খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে এই বৈঠকের আয়োজন। পাশাপাশি তপশিলি জাতি কল্যাণ দপ্তরে যতগুলি প্রকল্প রয়েছে সেগুলি সুবিধাভোগীরা ঠিকভাবে পাচ্ছে কিনা সে ব্যাপারে আলোচনা হয় বৈঠকে। 2024-25 অর্থ বছরে তপশিলি জাতির উন্নয়নে যে বাজেট রাখা হয়েছে সে ব্যাপারে বৈঠকে টার্গেট ফিক্স করা হয়। কাজগুলি যেন দ্রুত বাস্তবায়ন করা যায় সে লক্ষ্যেও এই বৈঠকে আধিকারিকদের নির্দেশ দেন তিনি। একই সাথে এদিন মন্ত্রী আরও বলেন, নির্বাচনের কারণে প্রায় 3 মাস স্তব্ধ হয়ে পড়ে প্রশাসনিক কাজকর্ম, এতে করে অনেকটা পিছিয়ে যায়। তাই পিছিয়ে থাকা কাজগুলি কিভাবে দ্রুত সম্পূর্ণ করা সম্ভব তা নিয়ে আলোচনা হয় বৈঠকে। জেলা স্তরের আধিকারিকরা প্রশাসনিক কাজ করবেন রিপোর্ট তুলে ধরেন সভায়। বৈঠকে তপশিলি ছাত্রছাত্রীদের জন্য আবাসনগুলি সঠিকভাবে চলছে কিনা কিংবা কোথাও কোনো অসুবিধা রয়েছে কিনা তা নিয়ে আলোচনা করেন মন্ত্রী থেকে শুরু করে আধিকারিকরা।
এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের রিভিউ মিটিং হচ্ছে। এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে 2023-24 অর্থ বছরে আমাদের যে বাজেট আমরা রেখেছিলাম সেটা আমরা কতটুকু অ্যাচিভ করেছি, ইন the same time 24-25 অর্থ বছরের কাজ কেমন হচ্ছে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ইতিমধ্যে আপনারা জানেন বিভিন্ন স্কুল কলেজে অ্যাডমিশন প্রসেস স্টার্ট হয়েছে। এখানে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট একটা কি রোল প্লে করে সব বছরই, বিশেষ করে এসসি কমিউনিটির ছাত্রছাত্রী যারা আছেন তাদেরকে স্কলারশিপ দিয়ে সাহায্য করা, বিভিন্ন লেভেলে হায়ার স্টাডির ক্ষেত্রে তাদেরকে আমরা সহযোগিতা করি। তো এই সমস্ত স্কিমগুলি কীভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে, স্টুডেন্টরা সময় মতো পাচ্ছেন কিনা না, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। এর বাইরে আপনারা জানেন আমাদের রাজ্যে অনেকগুলি এসসি ওয়েলফেয়ারের হোস্টেল রয়েছে, বয়েজ গার্লস হোস্টেল, স্পেশালি ছেলে মেয়েদের থাকার ব্যবস্থা। তো <clears throat> সেগুলি কিভাবে রান করছে, ফ্যাসিলিটি সব অ্যাভেলেবেল রয়েছে কিনা না, এই বিস্তারিত বিষয় নিয়ে আমরা আজ মিটিংয়ে আলোচনা করব।
Bureau report, search India TNN.